আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকে একটা ডিম, একটা আলু আর এক কাপ আটা দিয়ে নাস্তা তৈরি করেছি, আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর প্রথমে আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো চলেন দেখি কিভাবে পিঠা তৈরি করেছি, তার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। এখানে যে একটা আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একটা ডিম আর এক কাপ আটা নিয়েছি। এই তিনটি উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটেই নাস্তা তৈরি করে নিতে পারবেন। আমি আটার ডিম সাইডে রেখে দিয়েছি, আলুটা এখন হাত দিয়ে মেশ করে নিচ্ছি বা ভর্তা তৈরি করে নিচ্ছি। অবশ্যই আলুটা একটু মিহি করে ভর্তা তৈরি করে নিতে হবে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিছু না কিছু তৈরি করতে, আর সেগুলো ভিডিওই আপনাদের কাছে শেয়ার করি। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখানে একটা বাটিতে আমি এক কাপ আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচের কম একটু বেকিং পাউডার দিয়েছি আর এক টেবিল চামচ তেল দিয়েছি। এখন শুকনো উপকরণ ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেলে এখানে আমি একটা দেশি পেঁয়াজ আর তিন থেকে চারটা কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ ছোট দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়েছি। দেখেন আমার মেয়ের কাণ্ড, সে বলে মা দাঁড়াও আমি তোমাকে মেখে দিচ্ছি। এরকম সবসময় আমাকে জ্বালায়। তো যাই হোক, এই যেভাবে কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি সেই মেশ করে রাখা আলু দিয়ে দিব। আলু দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে একটু আঠালো বা নরম মনে হবে, কোনো সমস্যা নেই। যখন আমরা পিঠা তৈরি করব একটু আটা ছিটে নিয়ে পিঠাগুলো তৈরি করে নিলেই হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। এখন আমি এর মধ্যে দুই চিমটি মতো হলুদ হলুদ দিচ্ছি কালার আসার জন্য, হাফ চামচ এরকম জিরা গুঁড়া আর হাফ চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখানে আমি উপর থেকে আরও এক চামচ মতো তেল দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তেল দেওয়ার কারণে আঠালো ভাবটা অনেকাংশে কমে যাবে।
পিঠার জন্য খামির তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠের উপর অল্প একটু আটা নিয়ে পিঠার খামির পুরোটাই নিয়ে নিব আর মোটা করে একটা রুটি তৈরি করে নিব। চেষ্টা করছি রুটিটা রুটিটা যাতে গোল করে বেলে নিতে পারি। এই খামির রেস্টে রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে বেলে নেওয়া যাবে। যাই হোক, কোনোরকম গোল একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন ছুরির সাহায্যে আমি পিঠা কেটে নিচ্ছি বা পিঠার শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিঠার শেপ দিয়ে নিতে পারেন। এই পর্যায়ে পিঠাগুলো একটু নরম, সেজন্য সাবধানে পিঠাগুলো কেটে নিতে হবে। পিঠা কাটা হয়ে গেছে। আমি চুলোর ওপর আগে থেকে পরিমাণ মতো তেল গরম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলে পিঠাগুলো ভাজতে পারেন, সেক্ষেত্রে পিঠাগুলো আরও মচমচে হবে। আমি অল্প করে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে পিঠাগুলো দিয়ে দিব। এই পর্যায়ে আমার এই কড়াইটা ছোটো মনে হচ্ছে, সেজন্য আমি কড়াইটা পাল্টে দিয়েছি যাতে আমার সবগুলো পিঠা একেবারে ধরে যায়। যে সব পিঠা দিয়ে দিয়েছি, চুলা লোহিটা করে উল্টে পাল্টে সময় নিয়ে পিঠাগুলো ভেজে নেব। এভাবে সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিলে পিঠাগুলোর উপরটা মচমচে, ভেতরটা অনেক নরম হয়ে থাকে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। আমার ভিডিওটি দেখে আপনারা একবারের জন্য হলেও ঘরে পিঠা তৈরি করে দেখতে পারেন। ইনশাল্লাহ পরিবারের সবাই অনেক পছন্দ করবে। তো যাই হোক, পিঠা ভাজা হয়ে গেছে, আমি উঠে নেব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাল্লাহ কত লোভনীয় হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। আমি সবসময় ঘরে যা রান্নাবান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ঘরোয়া রান্নাবান্না এবং ব্লগ ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।